এই কত নিছে ভাই এটা? কত নিছে? পঞ্চাশ। এটা কত নিছে ভাই? ওই এই পাগলা কত নিছে এটা ভাই? এক লাখ আটত্রিশ। এক লাখ আটত্রিশ। এই কত আছে কাকা? কত চাইছে? নব্বই। এটা ঠিক আছে। কত আছে এটা ভাই? কত? কত? এক লাখ চল্লিশ, পাঁচচল্লিশ, একচল্লিশ। হ্যাঁ, এক লক্ষ একচল্লিশ হাজার। বড় গরু, সস্তায় তো। দাম মোটামুটি কমই আছে না মুরব্বী? দাম কম। এটা কি বেচা হয়েছে নাকি? বেচছেন আপনারা? লইছেন? কত টাকা লইছেন এটা? এক লাখ দিয়া? এক লক্ষ টাকা। সর্বত দামে গরু। কত এটা? এই কত নিয়েছে? ছয়ষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, ছোট গরুর দাম বেশি। এটা কত নিয়েছে? আশি হাজার টাকা। আশি হাজার। এটা গাই গরু, আশি হাজার টাকা নিছে, আশি হাজার। এই গরু গরু আছে দেখেন। কত নিছে যা? কত? এক লাখ ষাট, এক লাখ আটত্রিশ, আট সাতত্রিশ, সাতত্রিশ, এক লাখ সাতত্রিশ। কত হয়েছে রে ভাই? কত হয়েছে এটা? পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা।
কত দিবেন জয়বারা?
এর কত হয়েছে ভাই? নব্বই হাজার টাকা। বিশাল গরু, নব্বই হাজার টাকা। গরুর দাম মোটামুটি সস্তা। কত নিয়েছে? আটানব্বই হাজার। আলহামদুলিল্লাহ, অনেক বড় গরু, আটানব্বই হাজার। কত নিচ্ছে এটা ভাই? তিরানব্বই হাজার। গাই নাকি? গাই, গাই গরু তিরানব্বই হাজার। কোনটা এটা? এটা কইছে
যত ছোট হন তত ছোট হইব না, বড় করে চাইছি আর বড় চান দেবো না।
পঁয়ষট্টি হাজার টাকা। কাকা কত বলছে? পঁচাশি, পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার চাইছে। কত চাইছে ভাই? পঁচানব্বই।
কত যাচ্ছে কাকা? কত চাই? এক লাখ সত্তর। কত নিচ্ছে এটা ভাই? এক লাখ দশ হাজার। সুন্দর গরু, গরুটা সুন্দর, দামও ভালো হয়েছে। হাসিল সহ এক লাখ বারো।
কই যাবে?
কত নিচ্ছে এটা?
এক লাখ এক হাজার।
এক লক্ষ এক হাজার। গাই গরু। ছাগল কত নিচ্ছে ভাই? চোদ্দ হাজার। কত নিচ্ছে এটা? এই কত নিচ্ছে ভাই? এটা কত নিচ্ছে? একাশি। এটা কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে এটা প্রাইস? সাতাত্তর। স্বাস্থ্য ভালো, স্বাস্থ্যবান বাছুর, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার টাকা স্বাস্থ্য। এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কালা পাহাড়। এক লক্ষ পঁয়ত্রিশ। ছাগল কত হয়েছে দুটা? পঁচিশ হাজার। দুইটা, দুইটা পঁচিশ হাজার।
ওই রাস্তা ক্লিয়ার হয়েছে গরু।
আরে বাবা, কত নিচ্ছে এটা দাদা? দুইটা কত নিচ্ছে? তিন লাখ পঁচাত্তর। দুইটা, দুইটা তিন লাখ পঁচাত্তর। কত এটা কত নিচ্ছে? কত নিচ্ছে কাকাটা? এই কত নিচ্ছে কাকাটা?
কত ভাই?
চুয়াত্তর। বাসু চুয়াত্তর। হ্যাঁ, ওটা চুয়াত্তর। এটা কত নিচ্ছে এটা? আর একটু বেশি হয়েছে। এটা কত নিচ্ছে? এক লাখ পঞ্চাশ। কাকা কত নিচ্ছে এটা? রেস্টুরেন্ট ছিল, ঘুরে নিতেছে, বেচা নাই। কত?
ভাই তিন লাখ তিরিশ।
দুইটা তিন লাখ তিরিশ। দুইটা তিন লাখ তিরিশ। হ্যাঁ, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
সত্তর হাজার টাকাতে কিনা আপনি দুই আড়াই মাস পালছেন এটারে, এখন দাম বলতেছে আশি হাজার বিরাশি হাজার এরকম।
তাহলে এক গায়ে কেজি বিলাস আর আশি।
তাহলে সব আশি বলছে। তাহলে গরুর বাজার খুবই খারাপ অবস্থা আজকে পাড়াগ্রাম হাটে। কত টাকা নিচ্ছে দাদা? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অনেক বড় একটা মহিষ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
মানে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যে মহিষ নিল, অনেক বড় সাইজ। তাহলে ওই হিসেবে গরুর বাজার অনেকটা ডাউন।
চল্লিশ টাকা আছে, আছে।
ওনারই
কোনটা নটি নেবেন?
ওই পাশে একই
হ্যাঁ, ওইটা যদি নেন ওটার দাম দিবেন হলো একশো বিশ, আর এর দাম দিবেন একশো পাঁচ।
এক লাখ বিশ হাজার আর এক লাখ পাঁচ হাজার। কত নিচ্ছে? আশি হাজার। ফেরত না ভাই? ও আচ্ছা আচ্ছা। অনেকে গরু ফেরত নিয়ে যাচ্ছে, কারণ কাঙ্ক্ষিত মূল্য তারা পাচ্ছে না বর্তমানে, কারণ হাটের অবস্থা খুবই খারাপ, গরু বিক্রেতারা ন্যায্য মূল্য পাচ্ছে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনেক বড় বড় গরু, আহ বড় যে হিসাবে বড় সেই তুলনায় তারা অনেক কমই মূল্য পেয়েছে বা কম দামে বিক্রি হয়েছে গরুগুলা। পঁচাশি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার। কত নিয়েছে কাকা? একশো ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই যে আর একটা মহিষ বিক্রি হইলো, সুন্দর মহিষ। কত নিয়েছে ভাই? কত নিয়েছে এটা? এক লাখ পঞ্চাশ, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। এই কত নিয়েছে এটা দাদা? কত নিয়েছে?
আশি
আশি হাজার, আশি হাজার, আশি হাজার।
আশি আশি।
আলহামদুলিল্লাহ ভালোই। কত নিয়েছে এটা ভাই?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
অনেক বড় গরু, এক লাখ পঁয়ষট্টি, আলহামদুলিল্লাহ। আপনার কত নিছে ভাই? ভাই কত নিছে? এক লাখ পনেরো হাজার। এক লাখ পনেরো হাজার টাকা নিছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। অনেক বড় গরু, এক লাখ পনেরো হাজার। এই মুহূর্তে আমরা আছি পাড়াগ্রাম হাটে। তো হাটের অবস্থা হচ্ছে গরু দাম তুলনামূলক অনেক কম। অনেক বড় বড় গরু এখানে মোটামুটি খুব কম দামে বিক্রি হচ্ছে। কত নিচ্ছে এটা? কত নিচ্ছে? এক লাখ সত্তর। কত নিচ্ছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গরু তো যাইতে চায় না হাট থেকে। কত দাদা? এক লক্ষ পঁয়ত্রিশ। কিন্তু গরুর দাম মোটামুটি একটু ড্যাম, কারণ অনেক বড় বড় গরু এখানে মোটামুটি একটু কম দামে বিক্রি হচ্ছে। তো সর্বোপরি আমরা আরো কয়েকটা হাট দেখেছি, এইসব হাটগুলোতেও গরুর দাম এখনো অনেক কম। এর প্রধান কারণ হচ্ছে ক্রেতারা এখনো হাটমুখী হয়নি, কারণ এখনো তারা গরু কেনা শুরু করেনি এরকমই মনে করছেন বিক্রেতারা। এই জন্য বিক্রেতারা এখনো আশায় আছেন যে গরুর দাম কিছুটা হলেও বাড়বে। এই ছিল আজকে পাড়াগ্রাম হাটের পরিস্থিতি। এটা কত নিচ্ছে? এটা একা কত নিচ্ছে? আরে বাবা, নিচে কত? নব্বই হাজার টাকা। সেটা আঠারো হাজার, আঠারো হাজার টাকা। আর দুইটা গরু বিক্রি হয়েছে, নিয়ে আসতেছে নব্বই হাজার টাকা।
জি জি নব্বই।
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কত হয়েছে ভাই? এটা বিক্রি হয় না এখনো? এটা কি বিক্রি হয়েছে? কত নিচ্ছে? দুইটা দুই লাখ বারো।
এই জোড়া কিনা ভালো হয়েছে।
কোনটা আরেকটা গো ভাই? দুই লাখ বারো, দুইটা দুই লাখ বারো আগে গেছে। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? এক লাখ চল্লিশ। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে গরু, এক লাখ চল্লিশ হাজার টাকা। দুইটা গরু দামাদামি হচ্ছে, ওনার হচ্ছে ক্রেতা।
এক লাখ চল্লিশ দুটা, দুটা নব্বই হাজার টাকা বলছে ভাই। হ্যাঁ, এক লাখ চল্লিশ, এক লাখ বিশ, উনি বলছে নব্বই হাজার। এই হচ্ছে দামাদামির অবস্থা বর্তমানে। মহিষ, অনেক মহিষ বিক্রি হচ্ছে। ভাই মহিষ কত নিচ্ছে এটা? এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ হাজার। এখান থেকে প্রচুর পরিমাণে মহিষ বিক্রি হচ্ছে আজকে। আর অনেক বড় বড় মহিষগুলো মোটামুটি আহ দেড় লাখের রেঞ্জের ভিতরে আর কি, দেড় লাখ রেঞ্জের ভিতরে বিক্রি হচ্ছে। সুন্দর একটি গরু বিক্রি হলো। কত নিচ্ছে ভাই এটা?
জোড়া দুইবার বছর।
দুই লক্ষ বারো হাজার। জোড়া আরেকটা কই জোড়ার? ফরেনার লোকজন আসছে ভিজিট করার জন্য পাড়াগ্রাম হাট। ভাই কত নিল? এক লক্ষ পাঁচ হাজার। সুন্দর গরু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আর একটা মহিষ, আর একটা মহিষ। মহিষ কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে কাকা মহিষ? এক লাখ নব্বই, এক লাখ নব্বই। অনেক বিশাল মহিষ। এই যে আর একটা গরু। এখন মোটামুটি গরু বের হচ্ছে, বেশ অনেক গরু বিক্রি হচ্ছে। এক লক্ষ চল্লিশ হাজার। আলহামদুলিল্লাহ, সুন্দর গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হলো এটা। কত হচ্ছে কাকাটা? এক লক্ষ তিরিশ। আলহামদুলিল্লাহ, উনত্রিশ। এটা কত? পিছনে এটা কত? আলহামদুলিল্লাহ, উনত্রিশ হাজার টাকা হয়েছে। আবার আরেকটি মহিষ, বিশাল এক মহিষ, এক লাখ ষাট ভাই, এক লাখ ষাট হাজার টাকা। সুন্দর হয়েছে। ব্যথা পাইছো? গরু কি পাগলা নাকি এটা? এমন করে পাগলামি করে খালি, বাড়ি থেকে বাইরে না কোনো সময়ের জন্য।
বাইরে তো বাইরে নাই জীবন।
হ্যাঁ,
ভাইয়া কত নিয়েছে?
কত নিচ্ছে? দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা বিক্রি হলো, আলহামদুলিল্লাহ, সুন্দর। পাড়াগ্রাম হাট থেকে দেড় লক্ষ টাকায় মাত্র একটি গরু সেল হয়ে গেল। আরেকটি গরু আসতেছে, বিশাল একটি গরু আসতেছে এখন।
কত নিচ্ছে এটা?
ভাই কত নিয়েছে?
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলহামদুলিল্লাহ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একটি গরু বিক্রি হয়ে গেল এখন। খুব সুন্দর একটি গরু, বিশাল একটি গরু, দুই লক্ষ বিশ হাজার মাত্র। কত নিচ্ছে?
হাসিল সহ একুশ হাজার, মাশাআল্লাহ, হাসিল সহ একুশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
হাসিল সহ একুশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি ছাগল।
সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর, আঙ্কেলও সুন্দর। হ্যাঁ, কত নিচ্ছে এটা? হ্যাঁ, কত নিচ্ছে বলো? পনেরো হাজার।
আঙ্কেল কত নিয়েছে?
কত নিচ্ছে? একাত্তর হাজার পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, একাত্তর হাজার পাঁচশো টাকায় গরু বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে।
মাশাআল্লাহ, সাতষট্টি হাজার টাকা, সুন্দর হয়েছে, সাতষট্টি হাজার টাকায় গরু।
কত? সাতষট্টি হাজার না ভাইয়া? সাতষট্টি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। খুব সুন্দর একটি গরু, আলহামদুলিল্লাহ।
কত নিয়েছে ভাইয়া? সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। খুব সুন্দর একটি গরু, সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ দশ,
এক লক্ষ দশ হাজার টাকায়। আলহামদুলিল্লাহ, এক লক্ষ দশ হাজার টাকায় ভালো একটি গরু বিক্রি হয়েছে পাড়াগ্রাম হাট থেকে। এক লক্ষ টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল।
এক লক্ষ পঁয়ষট্টি, মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত হচ্ছে? এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আর ওই পিছনেরটা কত হয়েছে ওটা? এক লাখ বিরানব্বই, এক লক্ষ বিরানব্বই হাজার টাকায় বিশাল একটি গরু, কালো গরু বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি পাড়াগ্রাম হাট থেকে। খুব সুন্দর একটি গরু। ভাই কত নিয়েছে এটা ভাই? চুরানব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ, চুরানব্বই হাজার টাকায় ভালো একটা গরু বিক্রি হয়ে গেল, বড়। আলহামদুলিল্লাহ।